আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির চতুর্থ দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে ওমানে। এর আগে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বৈঠক হবে কি হবে না, কিন্তু এখন দেখা গেল যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে সত্যি সত্যি। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে একটা ঘোষণা দিয়েছিলেন বা চিঠি দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি ইরান একটা চুক্তিতে না পৌঁছায় তাহলে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করবে, এবং এজন্যে যুক্তরাষ্ট্র 2 মাস সময় বেঁধে দিয়েছিল। ডোনাল্ড ট্রাম্প এই চিঠিটি লিখেছিলেন 5ই মার্চ এবং এই চিঠিটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে পৌঁছেছিল 12ই মার্চ। সেই হিসাবে 12ই মার্চ, 12ই এপ্রিল এবং 12ই মেতে পড়ছে এবং 12ই মে পড়ার আগেই একটা বৈঠক অনুষ্ঠিত হলো ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের। আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের সফরে যাবেন সামনের সপ্তাহে, সুতরাং সেই সফরের এক সপ্তাহ আগেও এই বৈঠক হলো। বৈঠকটা কেমন হলো? ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি বলেছেন যে এই বৈঠক কার্যকর হয়েছে, কিন্তু বৈঠক কঠিন ছিল। কেন এই বৈঠক কঠিন ছিল সে ব্যাপারে বিস্তারিত তথ্য পাওয়া মুশকিল, কারণ এই বৈঠকটি হয়েছে একটা রুদ্ধদ্বার বৈঠক। এবারে এই বৈঠকে দুই পক্ষের প্রতিনিধিরা মুখোমুখি কিছুক্ষণ কথাও বলেছিলেন। সুতরাং এটি বেশিরভাগ সময় পরোক্ষ হলেও কিছুটা সময়ের জন্য একটা প্রত্যক্ষ মিটিং, আলাপ আলোচনা দুই পক্ষের মধ্যে হয়েছে। আপনারা জানেন যে এই বৈঠকে যুক্তরাষ্ট্রের তরফ থেকে নেতৃত্ব দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বৈঠক শেষে আব্বাস আরাকচি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেসব তথ্য জানিয়েছেন সেগুলো যদি আমরা বিচার বিবেচনা করি তাহলে আমরা ধরে নিতে পারি যে এই বৈঠকে এবারে মূল আলোচনাটা হয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধ করার মাত্রা নিয়ে। অর্থাৎ ইরান কতটুকু মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যুক্তরাষ্ট্র কতটুকু পর্যন্ত ইউরেনিয়াম বিশুদ্ধ করা ক্ষমতা ইরানের হাতে থাকবে তা মেনে নেবে, এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। বৈঠকের শুরুতেই, মানে আলাপ আলোচনার শুরুতেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, এই যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এই যে কর্মসূচি, এটি তাদের যে টপ সায়েন্টিস্ট যারা এই কর্মসূচিতে কাজ করত তাদের রক্তের বিনিময়ে আজকের এই জায়গাতে এসেছে বলে তিনি মন্তব্য করেছেন। ইরানের এই যে পারমাণবিক কর্মসূচির জনক সহ অন্তত 4 জন টপ সায়েন্টিস্টকে হত্যা করা হয়েছে নানানভাবে।
এবং ইরান বারবারই অভিযোগ করে আসছে যে এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মাধ্যমে করেন, যদিও ইসরায়েল এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে না। এখন আব্বাস আরাকচি বলছেন যে ইরানের হাতে অবশ্যই ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা থাকতে হবে, অর্থাৎ ইরান তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে চায়। তাহলে আলোচনা কি হতে পারে? ইরান কোথায় ছাড় দিতে পারে? ইরান বলছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে মাত্রা আছে সেই মাত্রা থেকে তারা ছাড় দিতে পারে। অতীতেও তারা একবার ছাড় দিয়েছিল, যেমন 2015 সালে ইরানের সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যেই চুক্তি হয়েছিল সেই চুক্তিতে ইরানকে 3.67% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল। এতটুকু অনুমোদন দেয়া হলেই একটা দেশ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারে। কিন্তু 2018 সালে এসে ডোনাল্ড ট্রাম্প যখন ওই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে গেলেন, তখন ইরানও আর সেই চুক্তির এই ধারাগুলোকে মানার প্রয়োজন মনে বোধ করেনি। তখন ইরান ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে শুরু করে এবং ইরান মোটামুটিভাবে 60% পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে পেরেছে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক এরই মধ্যে যে 90% ইউরেনিয়াম সমৃদ্ধ করা গেলেই এটা উইপন গ্রেড হয়ে যায়, অর্থাৎ তা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা যায়। এখন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, পশ্চিমা বিশ্ব তারা চায় না যে ইরানের হাতে একটা পারমাণবিক অস্ত্র থাকুক। এখন যে বৈঠকগুলো হচ্ছে এই বৈঠকগুলোর লক্ষ্যই হলো যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না এবং এর বিনিময়ে ইরানের উপরে যেসব নিষেধাজ্ঞা জারি করা রয়েছে সেসব নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। অভ্যন্তরীণভাবে ইরানের বাজারে ডলারের বিপরীতে ইরানের মুদ্রার দাম অনেক কম এবং এই যে এখন এই পারমাণবিক চুক্তি নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে তখন ইরানের মুদ্রার দাম বাড়ছে ধীরে ধীরে। অর্থাৎ ইরানের এই যে অর্থনৈতিক অবস্থা স্ট্রং করার জন্যে এই নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করা জরুরি, কারণ ইরানের প্রচুর পরিমাণে তেল রয়েছে এবং এই তেল বিক্রি করে ইরান নিজের শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে পারে, কিন্তু বিক্রি করতে পারছে না সেই তেলগুলো ইরান নিষেধাজ্ঞার কারণে এবং ইরানের অর্থনৈতিক দুরবস্থার পেছনে এই নিষেধাজ্ঞা অন্যতম কারণ বলে আপনারা ধরে নিতে পারেন। যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বলা হচ্ছে? নানা রকম কথা বলা হচ্ছে। যেমন স্টিভ উইটকফ একবার বলেছিলেন যে ইরান সীমিত মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। আবার তিনি বলেছেন যে ইরানের এই পারমাণবিক কর্মসূচি থাকারই দরকার নেই। আবার যুক্তরাষ্ট্রের তরফ থেকে আরেকজন লিডার বলেছেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য ইরানের যে সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার সেই ইউরেনিয়াম ইরান অন্য দেশ থেকে আমদানি করে নিতে পারে। কিন্তু ইরান তার এক লাইনে এক কথা বলছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার মাত্রা কমিয়ে আনতে পারে, যা 2015 সালের মাত্রা ছিল সেই মাত্রায় তারা যেতে পারে, কিন্তু এই কর্মসূচি তারা ধরে রাখতে চায়। সুতরাং এই বিষয়টি নিয়েই এবারের বৈঠকে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে বলে বিশ্লেষকরা ধারণা করছেন। যেসব কথা বৈঠক থেকে বের হয়ে এসে মিস্টার আব্বাস আরাকচি কিংবা অন্য অফিসিয়াল যারা নাম প্রকাশ না করার শর্তে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যেসব সংবাদ হয়েছে সে সব কিছু বিচার বিশ্লেষণ করে এরকম একটা ধারণা পাওয়া যায়। কিন্তু এই যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই বৈঠকের পর তারা কোনো রিড আউট দেয়নি বা তারা কোনো ব্রিফ করেনি, বলেনি যে অগ্রগতি এতটুকু হয়েছে। পরবর্তীতে আরও একটি বৈঠক হবে, কিন্তু সেই বৈঠক কবে হবে তা এখনো ঠিক করা হয়নি। নিকট ভবিষ্যতেই একটা বৈঠক হবে এবং দুই পক্ষের ভিতরে এই বৈঠক নিয়ে আলাপ আলোচনা জারি আছে। এই হলো চতুর্থ দফায় যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক চুক্তি করা এবং এর বিনিময়ে নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়া ইরানের জন্য যে আলাপ আলোচনা চলছে তার সম্পর্কে যা তথ্য পাওয়া গেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি এখন কমেন্টে জানান। আপনাদের কমেন্ট পড়তে চাই। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন।